আবারও চলে আসলাম দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করার জন্য। নমস্কার, ডেলি রান্না ব্লকে আপনাদের স্বাগতম। আজকে করে দেখাবো ফুলকপি আর আলু দিয়ে একটি বড়া। প্রথমে ফুলকপি সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি। ফুলকপিগুলো আমি হাতের সাহায্যে ভালো করে চটকে নিব, তারপর সেদ্ধ করা আলুগুলো চটকে নিব। আলু আর ফুলকপি চটকানো হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এক চামচ ধনে গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। উপকরণ দিয়ে আমি একটু হাতের সাহায্যে মেখে নিব সবগুলো। মাখানো হয়ে গেলে দিয়ে দিব চালের গুঁড়ো। চালের গুঁড়োটি দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। সবগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমি এগুলোকে তেলে ভাজতে নিয়ে যাব। চুলাইতে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। এটিকে বড়ার সাইজ করে নিচ্ছি আমি। একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি এভাবে করে 7-8টার মতো বড়া এই তেলে ভেজে নিব। এটি আপনারা বিকালের নাস্তা হিসাবেও খেতে পারবেন, আবার দুপুরে ভাতের সাথেও খেতে ভালো লাগবে। যে আমার একে একে অনেকগুলো বড়া দেওয়া হয়ে গেছে তেলে। এক পাশ আমার হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে উল্টে দিব। দেখুন কালারটা কেমন আসছে।
সবগুলো বড়াই আমি উল্টে দিব। যে আমার উল্টানো হয়ে গেছে সবগুলো বড়া। দুই পাশে ভালোভাবে ভেজে নিব। এটি অল্প আঁচে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে কালারটা চলে আসবে। আমি অল্প আঁচে সব বড়াগুলো ভেজে নিয়েছি। আবার একই তেলে বাকি বড়াগুলো ভেজে নিব। আমার বড়া রেডি। গরম গরম খেতে সেই স্বাদ।